আজকের পর্বের বিস্তারিত চিত্রনাট্য ও বিশ্লেষণ। দৃশ্য এক, গোপনীয়তা ও হৃদয়ের টান। গভীর রাত, গাঙ্গুলি। আজকের পর্বের বিস্তারিত চিত্রনাট্য ও বিশ্লেষণ। দৃশ্য এক, গোপনীয়তা ও হৃদয়ের টান। গভীর রাত, গাঙ্গুলিবাড়ির ছাদে অন্ধকারে দাঁড়িয়ে ঈশান। তার হাতে ফোন, কিন্তু আঙ্গুলগুলো কাঁপছে। ওপাশে অনুশ্রী, মাঝে সেতুবন্ধন হয়ে দাঁড়িয়ে আছে কুসুম। কুসুমের অনুপ্রেরণায় ঈশান সাহস পায় অনুশ্রীর সাথে কথা বলার। কিন্তু অনুশ্রী দোটানায়, একদিকে তার বাবার সম্মান, অন্যদিকে ঈশানের প্রতি ভালোবাসা। অনুশ্রী মনে করে যে সম্পর্কের পরিণতি নেই, সেখানে কথা বলে কেবল কষ্ট বাড়ানো। কিন্তু কুসুম তাকে বোঝায়, ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, লড়াই করা। ঈশান যখন ফোনের ওপাশ থেকে অনুশ্রীর নিঃশ্বাসের শব্দ পায়, সে পাথর হয়ে যায়। ভালোবাসার মানুষের গলার স্বর শোনাও যেন আজ এক যন্ত্রণার নাম। দৃশ্য দুই, দেবলিনার রুদ্রমূর্তি ও কুসুমের অপমান। ঠিক যখনই ঈশান অনুশ্রীর সাথে আবেগপ্রবণ হয়ে কথা বলছিল, ঝড়ের বেগে ঘরে ঢোকে দেবলিনা। সে এক ঝটকায় ঈশানের হাত থেকে ফোনটা কেড়ে নেয়। ফোনের স্ক্রিনে অনুশ্রীর নাম দেখে তার রাগের সীমা থাকে না। দেবলিনা কেবল ঈশানকে নয়, আক্রমণের লক্ষ্যবস্তু বানায় কুসুমকে। তার মতে কুসুমই হল এইসব নষ্টের মূল। দেবলিনা কদর্য ভাষায় আক্রমণ করে বলে, তোমাদের মতো নিচুতলার মেয়েরা সবসময় বড় ঘরের ছেলেদের ফাঁদে ফেলার চেষ্টা করো। বাড়ির কাজের মেয়ে হয়ে তোমার এত সাহস যে তুমি বড় সাহেবের ছেলের প্রেম বিলি করছ? এই অপমান কেবল কুসুমের নয়, সমগ্র নারীজাতির জন্য ছিল চরম অবমাননাকর। দৃশ্য তিন, ঈশানের প্রতিবাদ ও দেবলিনার চাতুর্য। কুসুমকে নিয়ে কুৎসিত মন্তব্য শুনে ঈশান আর নিজেকে সামলাতে পারে না। সে হাত তোলে দেবলিনাকে থাপ্পড় মারার জন্য, কিন্তু দেবলিনা ধূর্ত। সে ঈশানের হাত ধরে ফেলে এবং কান্না মেশানো গলায় ন্যাকামি শুরু করে। এই থাপ্পড় না লাগাটাকেও সে একটা বড় নাটক হিসেবে সাজিয়ে নেয়, যাতে বাড়ির বড়দের চোখে সে নিজেকে ভিকটিম হিসেবে প্রমাণ করতে পারে। কিন্তু কুসুম দমে যাওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, টাকা থাকলেই মানুষ হওয়া যায় না দেবলিনা দিদিমণি, এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা আপনার কানা করিও নেই। দৃশ্য চার, ইন্দ্রাণী গাঙ্গুলির সংশয় ও চক্রান্ত। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি তার ছেলের পরিবর্তন লক্ষ্য করছেন। ঈশান গ্রাম থেকে ফেরার পর থেকেই চুপচাপ। তিনি জানেন না ঈশান তার পরম শত্রু অভিমন্যুর মেয়েকে ভালোবাসে। দেবলিনা কান্নাকাটি করে ইন্দ্রাণীকে বোঝানোর চেষ্টা করে যে ঈশান এখনও অনুশ্রীকে ভুলতে পারেনি। ইন্দ্রাণী মোহগ্রস্ত হয়ে দেবলিনাকেই সমর্থন করেন, কারণ তিনি অভিমন্যুকে ঘৃণা করেন। তবে ইন্দ্রাণী নিজেও জানেন না যে দেবলিনা আসলে গাঙ্গুলি বাড়ির সম্পত্তির লোভে এই বিয়েটা করছে এবং তার পেছনে তার মা জয়িতা ও বয়ফ্রেন্ড রৌশানের কালো হাত রয়েছে। দৃশ্য পাঁচ, আয়ুষের বীরত্ব ও অফিসের সত্য।
বাড়ির বড় ছেলে আয়ুষ আসলে সবটা জানে। দেবলিনা যখন ঈশানের অনুপস্থিতিতে অফিসের নিজের ক্ষমতা খাটিয়ে ভুল লোক নিয়োগ করে এবং কোম্পানি ডোবানোর চেষ্টা করছিল, আয়ুষ তখন ছায়ার মতো থেকে সব ভুল সংশোধন করে দেয়। আজকের পর্বে আয়ুষ সরাসরি দেবলিনাকে জানিয়ে দেয়, গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিতে তোমার কোনো জায়গা নেই। এই একটি সংলাপ দেবলিনা ও তার মায়ের ভিত নাড়িয়ে দেয়। তারা বুঝতে পারে আয়ুষ তাদের আসল উদ্দেশ্য ধরে ফেলেছে। দৃশ্য ছয়, কুসুমের প্রতিজ্ঞা ও আয়ুষের সমর্থন। কুসুম ঠিক করেছে সে গ্রামে যাবে অনুশ্রীর বাবার কাছে। সে চায় না ঈশান আর অনুশ্রীর ভালোবাসা এইভাবে হেরে যাক। আয়ুষ কুসুমের এই সাহসের প্রশংসা করে। এমনকি কুসুমের প্রতি আয়ুষের যে চাপা ভালোবাসা তা ফুটে ওঠে যখন সে কুসুমকে নিজের হাতে খাইয়ে দেয়। ইন্দ্রাণী গাঙ্গুলি যদিও কুসুমকে মেয়ের মর্যাদা দিয়েছেন, কিন্তু তাকে বাড়ির বউ হিসেবে মেনে নেওয়ার পথে অনেক বাধা রয়েছে। কুসুম ও আয়ুষের এই নতুন রসায়ন দর্শককে পরবর্তী এক বড় ধামাকার ইঙ্গিত দেয়। দৃশ্য সাত, গায়ে হলুদ ও রওশানের নাটক। ঈশান ও দেবলিনার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে, কিন্তু দেবলিনার মন পড়ে আছে ফোনের দিকে। তার বয়ফ্রেন্ড রওশান ক্রমাগত ফোন করছে। রওশান গাঙ্গুলি বাড়ির বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সে দেবলিনাকে হুমকি দেয় যে সে যদি দেখা না করে তাহলে সে সবার সামনে দেবলিনার মুখোশ খুলে দেবে। বাধ্য হয়ে দেবলিনা বাইরে যায়। তাদের কথোপকথন কুসুম আড়ালে থেকে দেখে ফেলে। রওশান সম্পত্তির ভাগ চায় এবং দেবলিনাকে ব্যবহার করার ভয় দেখায়। সবচেয়ে বড় টুইস্ট আসে তখন যখন সবার অলক্ষ্যে রওশানি দেবলিনার গালে প্রথম হলুদ লাগিয়ে দেয়। আগামী পর্বে কি ঘটতে পারে? কাল্পনিক চিত্রনাট্য ও বিশ্লেষণ। দৃশ্য এক, কুসুমের প্রশ্ন ও দেবলিনার আতঙ্ক। গায়ে হলুদের আসরে যখন দেবলিনা ফিরে আসবে, কুসুম সবার সামনে তাকে প্রশ্ন করবে, দিদিমণি, গায়ে হলুদের অনুষ্ঠান তো এখনও শুরু হয়নি, তবে আপনার গালে হলুদ এলো থেকে? কুসুমের এই প্রশ্নে পুরো গাঙ্গুলি পরিবার স্তব্ধ হয়ে যাবে। ঈশান সন্দেহভরা চোখে তাকাবে। দেবলিনা তোতলাতে শুরু করবে এবং বলবে সে হয়তো ভুল করে হাত দিয়ে ফেলেছে, কিন্তু কুসুম ছাড়ার পাত্রী নয়। সে বলবে সে বাইরে কাউকে দেখেছে। দৃশ্য দুই, ইন্দ্রাণীর মনে সন্দেহের বীজ। ইন্দ্রাণী গাঙ্গুলি যদিও কুসুমকে অনেক সময় ধমক দেন, কিন্তু কুসুমের কথাগুলো তিনি এড়িয়ে যেতে পারবেন না। তিনি আয়ুষকে আলাদা করে ডেকে পাঠাবেন। আয়ুষ তার মাকে দেবলিনা সেই অফিস কেলেঙ্কারির কথা বলবে। জয়িতা, দেবলিনার মা, তার অসুস্থতার ভান করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবেন এবং বলবেন যে কুসুম মিথ্যে বলে বিয়ে ভাঙার চেষ্টা করছে। তবে ইন্দ্রাণীর মনে একবার যখন সন্দেহের বীজ ঢুকেছে, তখন তিনি সহজে দেবলিনাকে বিশ্বাস করবেন না। দৃশ্য তিন, গ্রামে কুসুম ও অভিমন্যুর মুখোমুখি। আগামী পর্বে আমরা দেখতে পাব কুসুম গ্রামে পৌঁছে গেছে। সে অভিমন্যু মণ্ডলের সামনে গিয়ে দাঁড়াবে। অভিমন্যু গাঙ্গুলি বাড়ির নাম শুনলেই রেগে আগুন হয়ে যায়। কুসুম তাকে বোঝানোর চেষ্টা করবে যে বাবা মায়ের শত্রুর কারণে যেন সন্তানের ভালোবাসা বলি না হয়। অনুশ্রী তার বাবার সামনে কুসুমের সমর্থনে কথা বলবে। এখানে এক আবেগঘন দৃশ্যের অবতারণা হবে, যেখানে কুসুম তার নিজের জীবনের ত্যাগের কথা বলে অভিমন্যুর মন গলাতে চাইবে। দৃশ্য চার, বিয়ের আসরে রওশানের প্রবেশ।
গায়ে হলুদ শেষ হয়ে বিয়ের আসর বসবে। ঈশান পাথরের মতো বসে থাকবে। ঠিক সেই সময় রওশান কোনো এক অজুহাতে বাড়িতে ঢুকবে। হয়তো সে ওয়েটার সেজে বা অন্য কোনো ছদ্মবেশে আসবে। দেবলিনা ভয়ে অস্থির হয়ে থাকবে। রওশানের উদ্দেশ্য হবে বিয়ের আগেই দেবলিনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা বা কোনো ব্ল্যাঙ্ক চেক হাতিয়ে নেওয়া। কুসুম ও আয়ুষ মিলে রওশানকে হাতে নাতে ধরার পরিকল্পনা করবে। দৃশ্য পাঁচ, আয়ুষ ও কুসুমের যুগলবন্দি। বিয়ের মণ্ডপে যখন দেবলিনা ও ঈশানের মালাবদল হবে, ঠিক সেই মুহূর্তে আয়ুষ বড় কোনো প্রমাণ হাজির করবে। ল্যাপটপে বা প্রজেক্টরে দেবলিনা ও রওশানের গোপন কথোপকথনের ভিডিও চালিয়ে দেওয়া হতে পারে। কুসুম সবার সামনে বলবে, যে মেয়ে নিজের হবু স্বামীর সাথে প্রতারণা করে এবং পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, সে গাঙ্গুলি বাড়ির ছোট বউ হতে পারে না। এই ঘটনায় ইন্দ্রাণী গাঙ্গুলি চরম লজ্জিত হবেন এবং দেবলিনা ও তার মাকে বাড়ি থেকে বের করে দেবেন। চূড়ান্ত পরিণতি, ঈশান অনুশ্রীর মিলন ও কুসুমের ভবিষ্যৎ। বিয়ের মণ্ডপ থেকে দেবলিনা বিদায় নিলে ঈশান ভেঙে পড়বে। ঠিক সেই সময় কুসুম অনুশ্রীকে নিয়ে মণ্ডপে প্রবেশ করবে। অভিমন্যু মণ্ডলও সাথে থাকবেন। ইন্দ্রাণী ও অভিমন্যুর দীর্ঘদিনের শত্রুতা কি মিটে যাবে? হয়তো তাদের সন্তানের সুখের জন্য তারা একে অপরকে ক্ষমা করবেন। অন্যদিকে কুসুমের এই অবদানের জন্য গাঙ্গুলি পরিবার তার কাছে ঋণী হয়ে থাকবে। আয়ুষ ও কুসুমের এই নতুন রসায়ন দর্শককে পরবর্তী এক বড় ধামাকার ইঙ্গিত দেয়। বিশ্লেষণ ও উপসংহার। আজকের পর্বটি ছিল মূলত উত্তেজনার চরমে পৌঁছানোর একটি সিঁড়ি। দেবলিনার প্রতিটি পদক্ষেপ তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কুসুম এখানে কেবল একজন বাড়ির মেয়ে নয়, সে যেন ন্যায়ের প্রতীক। অন্যদিকে আয়ুষের শান্ত অথচ দৃঢ় স্বভাব দেবলিনার চক্রান্ত নস্যাৎ করার জন্য যথেষ্ট। চরিত্রের বিশ্লেষণ। কুসুম, সে অকুতোভয়, নিজের অপমানের চেয়েও সে পরিবারের মঙ্গল বেশি ভাবে। তার ডায়লগ বিয়ের যোগ্যতা নেই দেবলিনার অহংকারে বড় আঘাত দিয়েছে। দেবলিনা, সে লোভের বশবর্তী। সে যতটা চতুর ভাবছে নিজেকে, আয়ুষের বুদ্ধির কাছে সে ততটাই নস্যি। ঈশান, সে ভালোবাসার মানুষের জন্য লড়াই করতে জানে না, কিন্তু কুসুম তাকে সেই লড়াইটা শেখাচ্ছে। ইন্দ্রাণী, তিনি ঐতিহ্যের কাঙাল, কিন্তু সত্যের মুখোমুখি হলে তিনি ন্যায়ের পক্ষেই দাঁড়াবেন বলে আশা করা যায়। আগামী পর্বের মূল আকর্ষণ বিয়ের আসরে দেবলিনার মুখোশ উন্মোচন এবং অনুশ্রীর পুনরুত্থান। কুসুম ও আয়ুষের মধ্যে বাড়তে থাকা পারস্পরিক শ্রদ্ধাবোধ এই সিরিয়ালটিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সম্পত্তির লোভ আর সত্যিকারের ভালোবাসার এই লড়াইয়ে শেষ পর্যন্ত জয় হবে কুসুমের পরিকল্পনারই।